হাই ফ্রেন্ডস, Pallabi Story-তে আপনাদের সবার welcome. আজ আমরা হঠাৎ করে বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য। তো কোথায় ঘুরতে যাব প্রথমে ঠিকই করা হয়েছিল না, তারপরে যাই হোক ঠিক করা হলো যে আমরা আজকে বহরমপুরের ভাগীরথী নদীর ধারে যাব ঘুরতে, কারণ ওখানে ঠাকুরের জলও আনতে হবে আর একটু ঘুরেও আসা হবে। ওখানে পাশেই, নদীর পাশেই পার্ক হয়েছে নতুন, ওই পার্কে একটু ঘোরাঘুরি হবে, বাচ্চা কাচ্চা একটু খেলবে, তারপরে আমরাও ঘুরে চলে আসবো। তো প্রথমে বেরিয়ে পড়ি ঘর থেকে, তারপরে একটু এগাতেই আমার ছেলে স্কুলে পড়ে মিষ্টি, ও আর ওর মা আমাদের সঙ্গে জয়েন করে। ওখান থেকে আমরা চারজন মিলেই যাই নদীর তীরে ঘুরতে, কারণ এখানে খুবই গরম পড়েছে, বৃষ্টির তো কোনো দেখাই নেই। তো ভাবি যে নদীর পাড়ে যাওয়াটাই সব থেকে বেটার হবে। তো অবশেষে আমরা নদীর কাছে পৌঁছে যাই। ওখানে গিয়ে পার্কে পৌঁছাতেই আমার ছেলে এবং মিষ্টির তো খুব ছোটাছুটি, খুবই আনন্দ। ওরা স্লিপারে ওঠে। প্রথমে মৌমিতা দি মানে মিষ্টির মা, ও যায় জল আনতে, কিন্তু জলটা অনেকটা নিচেই ছিল, তাই ও ফিরে আসে। আমরা প্রথমে যে ঘাটে গেছিলাম ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে পাশেরই একটি ঘাটে যাই। ওখানে গিয়ে দেখি মোটামুটি সবাই জল নিচ্ছে এবং জল নেওয়া যাবে, তাই চলে যাই ওই ঘাটটায় নেমে জল নিতে। পার্কে একটু ঘোরাঘুরি করে নিই ওখানে গিয়ে, তারপরে আমরা জল নিতে ঘাটে নামি। প্রথমে আমি নামি এবং জলটা নিই। নদীর স্রোতটা ভালোই ছিল, কারণ বোতলে জল ভরতে যাওয়ার সময় বোতলটা টেনে নিয়েই চলে যাচ্ছে। যাই হোক, কষ্ট করে একটু ভরতে হয়েছে। তো আমি এক বোতল ভরার পরে আবার মৌমিতাদি যায় ওর বোতলটা ভরতে। এইভাবে আমরা জল ভরে নিয়ে আসি। এসে আমরা এই নদীর ঘাটে সিঁড়িতে একটু বসি, কারণ ওখানকার পরিবেশটা এতই সুন্দর লাগছিলো, সূর্য অস্ত যাচ্ছিলো। একটু বসে কিছু ভিডিও বানাই, ভিডিও করি নদীর, এবং পাশে নৌকাগুলোও চলছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। জল নিয়ে আমরা উপরে উঠে আসি। উপরে এসে পাশেই ঘাটে সিঁড়ি করা ছিল, ওখানে বসি এবং প্রাকৃতিক দৃশ্য এতই সুন্দর লাগছিল। নৌকা চলছিল, নদী, সূর্যাস্ত যাচ্ছে, এই সমস্ত কিছু একটু ভিডিও করলাম এবং কিছু ছবি টবি তোলা হলো। তারপরে ওখান থেকে আমরা উঠে আসি। পাশেই একটি চায়ের দোকান ছিল চা খাওয়ার জন্য। ছেলে আবার চায়ের দোকানে বসে চা বিস্কিট খেতে খুবই ভালোবাসে। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি, ছেলের খাওয়া দাওয়া কিছু হয়নি, এমনকি মিষ্টিরও কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য ওদেরকে খাওয়াতে নিয়ে গেলাম একটু দোকানে। ওরা বিস্কিট খেলো, চিপস খেলো, তো আমরা একটু চা খেলাম। চা খেয়েই বেরিয়ে আসি ওখান থেকে। চা দোকানের পাশেই ছিল মহাদেবের মন্দির, তো ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করি এবং কিছু ছবি তুলি। তারপরে ভাবি শুধু চা খেয়েই কি ওখান থেকে ফিরে আসবো ঘুরতে গিয়ে, তো চলে যাই ফুচকা দোকানে, ওখানে একটু ফুচকা খাওয়া হয়। আমার ছেলে আবার ফুচকার জল দিয়ে খায়, আলু খায় না, তো ওকে আগে দিয়ে দিই আমারটা নিয়ে। তারপরে আমি আর মৌমিতাদি দুজন মিলে কিছু ফুচকা খাই। ফুচকা খেয়ে সেরে আমরা টোটোকে ডাকি এবং টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিই। আজকের ব্লগটা এই পর্যন্ত। পরের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন।
Tata, bye.